আসসালামু আলাইকুম গাইজ, আজ আমরা খুবই ভয়ানক মাফিয়া গ্যাং থেকে আমাদের আর্মি স্পেশাল ফিচার্ড স্পিড বোটটি উদ্ধার করব, কারণ তারা আমাদের বোটটি চুরি করে ফেলেছে। স্যার আপনি অর্ডার দিন, আমি এখনই রওনা দিব। হ্যাঁ, লোকেশনটা এটাই দেখাচ্ছে। ওকে, তুমি বিচ সাইডে চলে যাও। Yes sir. Guys, খবর পাওয়া মাত্রই আমি কিন্তু রওনা দিয়ে দিয়েছি অলরেডি। অ্যান্ড গাইজ, আমাকে আরেকটু প্রস্তুতি হতে হবে যে আমাকে কিছুটা গাড়ি টাড়ি নিয়ে যেতে হবে। অ্যান্ড গাইজ, আমাকে কিছু স্পেশাল ফিচার অ্যাড করতে হবে আমার গায়ের মধ্যে। যেমন গাইজ, আমি একটু অ্যাড করে আসি আগে। এই এই ক্যাবিনটার মধ্যে ঢুকে আমি আগে কিছু ওয়েপেন্স অ্যান্ড কিছু জিনিসপত্র কালেক্ট করে নেই। Okay guys, let's go. Okay guys, তো আমি স্পেশাল ফিচার্সগুলো অ্যাড করে ফেলেছি আমার নিজের সাথে। অ্যান্ড গাইজ, এখানে দেখতে পাচ্ছেন একটা স্পেশাল গাড়ি। গাইজ, এই গাড়িটার মধ্যে দুই পাশেই কিন্তু ভয়ানক ভয়ানক দুটো মেশিন গান রাখা। গাইজ, আমি এখন এটার মধ্যে বসে পড়বো। সো গাইজ, আমার জন্য এই গাড়িটা বিশেষ করে তৈরি করা হয়েছে, কারণ সবাই জানে যে আমি franklin হচ্ছি সবার রক্ষক। অ্যান্ড এখন গাইজ, আমাকে যেতে হবে সেই বিচ সাইড। আপনারা সবাই জানেন, কারণ ওখানে প্রচুর পরিমাণে মেলা বসে অ্যান্ড প্রচুর মানুষ সেখানে যায়। সো গাইজ, আমি এখন সেখানে যাবো অ্যান্ড রেড ক্রিমিনালকে একটা আচ্ছা সবক শেখাবো, কারণ ও আমাদের খুবই সুন্দর একটা ইয়াট নিয়ে চলে গেছে। অ্যান্ড সেই ইয়াটের দাম হচ্ছে প্রায় দুইশো কোটি টাকা। অ্যান্ড গাইজ, ওই ইয়াটটা কিন্তু আমরা এভাবে সেভাবে পাইনি। আমরা অনেকটা পরিশ্রম করে, অনেকটা যুদ্ধ করে, টাকা জমিয়ে আমরা যাতে একটু মজা ঠাট্টা করতে পারি বন্ধুদের সাথে এবং একটু পার্টি হলিডে টাইম স্পেন্ড করতে পারি, সেজন্য গাইজ কিন্তু আমাদেরকে সরকার ওই জিনিসটা দিয়েছে, অর্থাৎ সেই ইয়াটটা দিয়েছে। কিন্তু এমন একটা মানুষ সেটা চুরি করেছে যে কিনা সরকারের আন্ডারেই থাকতো, বাট এখন সে সরকারের বিরোধী হয়ে গেছে। আর এখন গাইজ, সেজন্যই আমাদের খুবই দ্রুত সেখানে যেতে হবে। গাইজ, এখানে আমাকে একলা পাঠানোর কারণ হচ্ছে আমি খুবই দারুণ ট্যাকটিক্স করি অ্যান্ড ওকে আমি একলাই ধরবো। অ্যান্ড স্যারকে আমি প্রতিশ্রুতি দিয়ে এসেছি যে ওকে ধরলে আমি একলাই ধরবো, যাতে স্যার আমার সাথে কাউকে যেন না পাঠায়। সেজন্য গাইজ সেখানে আমি একলাই যাচ্ছি। গাইজ, রাস্তা খুবই ভয়ানক অ্যান্ড আমাদের খুবই সতর্কভাবে কাজ করতে হবে, আমাদের দ্রুত যেতে হতে পারে। তাই গাইজ, আমরা কিন্তু বুস্টার অ্যাড করেছি আমাদের এই কার ফিচারটার মধ্যে। বলতে পারেন এটা একটা বড় বিটিআর। বিটিআর বলতে গেলে এটা কোনো ভুল হবে না, কারণ এটাতে প্রচুর ওয়েপেন্স অ্যাড করা। আর আমরা যদি এটাতে যদি একজন আমার সাথে কোনো সঙ্গী নিতাম, তাহলে দুই সাইডে দুইজন বসে থাকতে পারতো এবং তারা কিন্তু সাইড দিয়ে জায়গাটা হ্যান্ডেল করতো। বাট আমরা নেইনি, কারণ আমি স্যারকে বলেছি স্যার এটা আমাকে দেন, আমি কিন্তু আমার প্রতিশ্রুতি অবশ্যই রাখবো স্যার। এই জন্য গাইজ আমি কোনো লোককে নেইনি। বাট আমি মেবি প্রায় চলে এসেছি। আমরা একটু বুস্টার অ্যাড করবো, ওকে, কারণ আমাদের খুব দ্রুত দ্রুত যেতে হবে। শেট শেট, আরে দ্রুত যেতে গিয়ে কি হচ্ছে এটা, শেট। গাইজ এখন দেখেন, এটার আরেকটি স্পেশাল ফিচার্স হচ্ছে এই গাড়িটা কখনো ভাঙবে না, অ্যান্ড যেখানেই যেভাবে পড়ে থাকুক না কেন এই গাড়িটা অটোমেটিক উঠে যাবে, because এটা একটা অফ রোড কার এবং ভয়ানক পরিস্থিতিতেও এই গাড়িটা ভালোই মোকাবেলা করতে পেরেছে। আমরা কিন্তু গাইজ এখানে দেখতে পাচ্ছি দুইটা ইয়াট রাখা, বাট একটা ইয়াট ওখানে একদম ক্লোজলি যেখানে রাখা আছে সেখানে গাইজ আমাদের যেতে হবে। অ্যান্ড সেখানে নাকি রেড ক্রিমিনাল রয়েছে। ওকে গাইজ, আজকে এমন বাটে বাটবো যে ও আর কোনোদিনও এই এলাকার নামও নিতে পারবে না। তাই গাইজ আমাদের খুব দ্রুত এখান দিয়ে যেতে হবে। গাইজ আমি আর নর্মাল রাস্তা ইউজ করবো না, এখন গাইজ আমাকে অফ রোড দিয়ে যেতে হবে। গাইজ তো আমরা প্রায় চলে এসেছি এই জায়গাটায়, ঠিক আছে? তো গাইজ এখন আমি একটা আমি মনে করি এখন গাইজ আমাদের একটা ইয়ে নেওয়া উচিত, কি বলে ওটাকে, একটা বোট নেওয়া উচিত। ওই বোটটা দিয়ে আমরা ওই বড় বোটটা যাবো, ঠিক আছে? এইখানে গাড়িটা রাখলাম। অ্যান্ড গাইজ আমাদের ভিতরে একটা বোট আছে, ওয়ান টাইম ইউজেবল মতো গাইজ একটা বোট আছে, তো ওই বোটটা আমরা একটু ইউজ করবো, ঠিক আছে? সো গাইজ এই যে হচ্ছে আমাদের বোটটা, এখন আমরা বোটের মধ্যে উঠে যাব। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ইয়াট, ওকে? বাট ওই ইয়াটটা না, ইয়াট হচ্ছে এটা, এটার সামনে যেতে হবে গাইজ, বাট খুবই সাবধানে। আমাদের কিন্তু এখানে যে কোনো সময় অ্যাটাক হয়ে যেতে পারে, আর এখানে প্রচুর মানুষ রয়েছে, তাদেরকে বাঁচাতে হলে গাইজ আমাকে খুবই সাবধানে এই কাজটা করতে হবে। অ্যান্ড গাইজ যারা যারা এখনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন ইমার্জেন্সি, because এখন আমরা বোট থেকে নেমে যাব। ইয়েস গাইজ আমরা এখন বোট থেকে নেমে পড়েছি। হ্যাঁ এখন গাইজ আমাদের খুবই সাবধানে এখান দিয়ে উপরে উঠতে হবে। ইয়েস গাইজ এই যে আমরা চলে এসেছি। গাইজ আমরা কিন্তু বোটের মধ্যে এখন চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছেন কত কিছু রাখা। গাইজ ওরা মেবি এখানে খুবই ভয়ানক কিছু একটা করে। গাইজ দেখতে পাচ্ছেন এখানে কত মেশিনারিজ রাখা। অ্যান্ড এখানে কি এটা কিসের টিভি গাইজ? এটা মনে হয় কোনো কেমিক্যাল কিছু একটা তৈরি করছে, বাট এটা তো আমাদের। আরে হ্যাঁ গাইজ এটা তো আমাদেরই, আমাদের এই স্পেশাল ফিচার্ড শিপটা কিন্তু, ওই শিপও বলতে পারেন ইয়াটও বলতে পারেন, এটা কিন্তু প্রচুর একটা দামি। অ্যান্ড গাইজ এখন আমি যেটা করবো সেটা হলো আস্তে আস্তে করে উপরে যাব অ্যান্ড উপরে গিয়ে ওদের সবাইকে তছনছ করে দেবো। তো গাইজ আমরা এখন এখান থেকে বের হব এবং ওদেরকে আচ্ছা সাবক শিখাবো। গাইজ এখন খুবই সাবধানে আমাদের এখান থেকে যেতে হবে, because ওরা যে কোনো সময় এখানে অ্যাটাক করতে পারে। Shit guys, shit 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 guys, আমার আমাকে আমার মনে একটু গুলি লেগেছে। মাই গড গাইজ আমার একটু গুলি লেগেছে, বাট গাইজ ওদেরকে এখন দেখেন আমি কি করি। শিট গাইজ, শিট গাইজ, ওদের একজনকে আমি শেষ করে দিয়েছি, বাট আর কোথায় কে আছে আমি কিন্তু জানি না গাইজ। যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। এটা হচ্ছে গাইজ রেড ক্রিমিনালের গ্রুপ, মেবি রেড ক্রিমিনাল ভিতরে থাকতে পারে গাইজ। আমাদের ভালো করে আশেপাশে খুব সুন্দর করে দেখতে হবে, ঠিক আছে, যাতে একটু পরিমাণও যাতে ওরা ছাড় না পায়। ওকে, তো এখন মেবি আমাদের উপরে যেতে হবে, উপরে গিয়ে দেখতে হবে এখানে আর কতজন রয়েছে। এরপর গাইজ শুরু হবে ফাটাফাটি। I think এখান দিয়ে আর যাওয়ার রাস্তা নেই। হ্যাঁ গাইজ এখান দিয়ে একটা যাওয়ার রাস্তা আছে। এখানে একটা কারো বেড। গাইজ এই বেডটা কার আমি কিন্তু জানি না গাইজ এই বেডটা কার, বাট এটা যাচ্ছে কোথায়, এই রাস্তাটা কোথায় যাচ্ছে I don't know. এখন আমাদের ভিতরে খুবই সাবধানে ট্যাকটিক্সদের মধ্যে যেতে হবে। গাইজ এটা আরেকজনের বেড, এখন আরেকজনের বেড। ভাই কয়শো মানুষ থাকে এটার মধ্যে, ওরে বাপরে। স্যার তো একদম পুরো ফাটাফাটি জিনিস করেছে। বাট গাইজ আমাদের খুবই সাবধানে ভিতর দিয়ে যেতে হবে, ওরা ভিতরে থাকতে পারে। গাইজ দেখেন কত সুন্দর আমাদের জিনিসপত্রগুলো তৈরি করা, বাট ওরা এগুলো নিয়ে, oh my god guys, oh my god, oh my god guys, guys guys ওরা আমাদের দেখে ফেলেছে, ওরা আমাদের দেখে ফেলেছে। Shit guys, shit shit guys, guys ওদেরকে ওদেরকে প্রতিরোধ করতে হবে গাইজ। ওই গাইজ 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 এই যে একটা, এই যে একটা গাইজ, আরেকটা দেখবেন, আরেকটা দেখবেন, ওই যে গাইজ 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 পেয়েছি পেয়েছি পেয়েছি, ইয়েস গাইজ এটাকেও শেষ করে দিয়েছি। ও মাই গড গাইজ এখানে অনেকগুলো, এখানে অনেকগুলো ছিল। Oh my god, oh my god guys, guys দেখতে পাচ্ছেন এখানে প্রচুর রয়েছে।
আমি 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 জানি না এখন কি করবো আমরা, এখন জানি না আমি কি করবো, বাট আমাদের খুবই সাবধানে সামনে এগোতে হবে ট্যাকটিক্সদের মতো। গাইস এখানে প্রচুর পরিমাণে ছিল, oh my god. But guys এখন আর কোথায়? আর এখানেই থাকতে পারে। হ্যাঁ গাইস উপরে একটা রয়েছে। গাইস একজন সামনে আসছে এবং উপরে থেকে সবাই নিচে নামছে। গাইস গাইস ওরা পোল্টি পোল্টি মেরে এখানে আসছে। ও মাই গড গাইস এখন ওদেরকে শেষ করবো কিভাবে? এখানে তো অনেকজন। Shit guys, shit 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 shit. Guys খুবই ভয়ানক অবস্থা হয়ে গেছে। গাইস এই যে একজন দাঁড়িয়ে গেছে গাইস, এই যে গাইস আরেকজন আরেকজন। ওকে গাইস গাইস আমার মনে হয় আমি সবাইকে শেষ করে দিয়েছি। ইয়েস গাইস I think আমি সবাইকে শেষ করে দিয়েছি। এখন এখানে এখানে রেড ক্রিমিনাল কোথায় গাইস? এখানে আর কেউ নেই। এখানে আরেকজনের থাকার কথা ছিল যার নাম হচ্ছে red criminal, but red criminal এখান থেকে কোথায় গেল? ওর তো এখানেই থাকার কথা ছিল গাইস। I think ও ভেগে গেছে এখান থেকে। বাট গাইস এই জায়গাটা পুরোটা আমাদের আওতায় করে ফেলতে হবে এখনই। অ্যান্ড এই জিনিসগুলোকে ভালো করে মুছে টুছে সব আমাদের আওতায় করে ফেলতে হবে এখনই, এখনই যা করার এখনই করতে হবে গাইস। বাট গাইস একটু আগে আমি থার্মাল গ্যাজেট দিয়ে দেখলাম এখানে আরও দুই তিনজন রয়েছে, ওদেরকে ভালো করে সাইজ করতে হবে। গাইজ আমাদের খুবই সাবধানে এখানে যেতে হবে। ওই যে গাইজ দেখতেই পাচ্ছেন ওখানে একজন, এই যে একজনকে দিয়ে দিয়েছি। গাইজ আরেকজন বাকি আছে মেবি, আমাদের একটু নিচে গিয়ে দেখতে হবে। গাইজ ওই যে গাইজ ওই যে গাইজ দেখতে পাচ্ছেন দেখতেই পাচ্ছেন ওখানে। আমাদের খুবই সাবধান। ও ও শিট, আরেকজন আরেকজন guys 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 guys. Oh shit, I think আর একজন আছে গাইজ, আর একজন I think guys আমার মনে হচ্ছে আর একজন রয়েছে, বাট সে কোথায় গেছে আমি জানি না। এখানে থাকতে পারে। আমাকে একটু পুরোটা সার্চ দিতে হবে, ঠিক আছে? আমি একটু পুরোটা সার্চ দিয়ে নিই, তারপর দেখি গাইস আর একজন কোথায়। এইখানে আশেপাশে থাকতে পারে মেবি, এখানে থাকতে পারে, আর না হলে ভিতরে গেছে মেবি। আমি একটু ভিতরে গিয়ে দেখে আসবো এটা কোথায়। না গাইস এখানে আর কেউ নেই। মনে করেছিলাম একজন রয়েছে, বাট এখানে আর কেউ নেই। সো গাইজ এখন আমরা এই জায়গাটাকে পুরোটা আবার সিজ করে নিয়ে নিতে পারি। সো গাইজ এখন দেখতে পাচ্ছেন দুপুর হয়ে গেছে। সো আমি আমার টিমকে এখানে ডাকবো অ্যান্ড তারা বাকিটা ব্যবস্থা করবে। এরপর গাইজ আমি এখান থেকে চলে যাব। এরপর গাইজ আমাকে রিওয়ার্ড দেওয়া হবে, ঠিক আছে? তো এখন আমরা এখান থেকে রওনা দিয়ে দিব নিচে। সো গাইজ আমাদের কিছু টিম এখানে চলে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে কিছু সাফ সাফাই করে তারপর আবার চলে যাবে এখান থেকে, ঠিক আছে? তো গাইজ এখন আর আমাকে এখানে থাকার কোনো মানে নেই, আমি এখান থেকে চলে যাব অ্যান্ড ডাইরেক্ট স্যারের কাছে চলে যাব। স্যার এরপর কি করে বাকিটা দেখা যাবে। গাইজ আমার বোটটা ওখানে রাখা, মানে স্পিড বোট যেটা, আমার মিনি বাইক যেটা, সেটা ওখানে রাখা। আমি এখন এটার উপর উঠে যাব অ্যান্ড এটার জন্য গাইজ আমাকে এই ভয়ানক সমুদ্রে জাম্প মারে একদম এই বোটের সামনে যেতে হবে। গাইজ জানি না বাট বোটটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, যার কারণে গাইজ বোটটা আমাকে রাখতে হয়েছে সেখানে। এখন গাইজ আমি গাড়ি দিয়ে চলে যাব আমাদের মেইন ক্যাম্পের মধ্যে, ঠিক আছে? Let's go guys, সরাসরি ক্যাম্পের মধ্যে স্যারের সাথে গিয়ে দেখা করা যাক। সো গাইজ আমরা কিন্তু প্রায় চলে এসেছি। এখন এখান থেকে আমরা একটা সেই রকম বুস্টার মেরে ডাইরেক্ট আমাদের ক্যাম্পের মধ্যে। শেট, আরে ক্যাম্পটাকে তো গুড়িয়ে দিচ্ছি আমি, শেট গাইজ। বাট এখন গাইজ আমরা আমাদের ক্যাম্পের মধ্যে ঢুকে আমরা আমাদের রিওয়ার্ডটা কালেক্ট করব, ঠিক আছে? সো গাইজ আমরা কিন্তু প্রায় চলে এসেছি, এখান দিয়ে চলে যেতে হবে। ওই যে গাইজ দেখতে পাচ্ছেন স্কুলের জন্য সবাই রেডি হচ্ছে, বাট স্কুল না গাইজ, এখানে প্রচুর পরিমাণে আর্মিরা বসে থাকে, মানে যখনই একটা সিন হয় তখনই আর্মিরা এসে এখানে বসে থাকে। অ্যান্ড এখন গাইজ আমরা আমাদের রিওয়ার্ডটা নিয়ে নিব, ঠিক আছে? স্যার কিন্তু অনেক সময় রিওয়ার্ড দিতে গেলে অনেক ক্যাপচাপ করে, বাট গাইজ রিওয়ার্ড আমরা নিবই। স্যার আমি চলে এসেছি, স্যার আমার কাজটা হয়ে গেছে।
এটা দারুণ বিষয়, তুমি ভালো কাজ করেছো। আচ্ছা বড় স্যারের সাথে কথা বলো গিয়ে।
গাইজ এখন আমাকে বড় স্যারের সাথে কথা বলতে হবে, ঠিক আছে? তো গাড়িটা নিয়ে যাই। অ্যান্ড ওরা কিন্তু সবাই সেলিব্রেশন করছে কারণ আমরা আমাদের বোটটা পেয়ে গেছি, because এই বোটটা প্রায় এক মাস ধরে ওদের আওতায় ছিল, আমরা জানতামই না এখানে যে বোটটা চলে এসেছিল। সো গাইজ ওই জায়গায় মেবি স্যার দাঁড়িয়েছিল, সো এখানে একটু দাঁড়াই। স্যার কোথায়? আরে এখানে তো স্যার দাঁড়িয়েছিল, এটা আবার কে দাঁড়িয়ে আছে এখানে? আরে স্যার এখানে তো বড় স্যার দাঁড়িয়েছিল।
ফোনে কথা বলছি, পরে কথা বলো।
গাইজ এই যে ওদের ওদের যে ব্যবহারটা না গাইজ, এটা খুবই খারাপ লাগে। এক কাজ করি গাইজ, আমি এটাকে নিয়ে আমার জায়গা মতো রেখে দিই, যেখানে গাড়িগুলি থাকে গাইজ। এই যে এই জায়গাটায় গাড়ি থাকে, সো এখানে আমি রেখে দিব। এই তো গাইজ, এখন আমি এখান থেকে নেমে স্যারের অপেক্ষা করি। হেই ব্রো, কি অবস্থা? এই তো ভালো, কি অবস্থা তোমার? আমরা তো আজকে খুবই হ্যাপি, কারণ তুমি আমাদের অত বড় কাজটা করে ফেলেছো কোনো আর্মির টিম ছাড়াই। ইয়েস ইয়েস, বুঝতে হবে, because I am Franklin. হ্যাঁ হ্যাঁ, স্যার তোমার জন্য অপেক্ষা করছে, ভিতরে যাও। ওই যে বড় জায়গাটায়। হ্যাঁ হ্যাঁ। তো গাইজ ওই যে স্যার দাঁড়ানো, বাট এতগুলো গাড়ি এখানে কি করছে? স্যার কি করবে বুঝতে পারছি না। আবার একটা বড় জেট প্লেন এখানে রাখা, বুঝতে পারছি না স্যার কি করতে চাচ্ছে। Hello sir, sir sir salute sir. Sir আমি তো সব কাজ করে দিয়ে আসছি।
franklin, তোমাকে যে কি বলে আমি thanks জানাবো, এতটা দিনের আমাদের অর্জনটা তুমি এক মিনিটের মধ্যে নিয়ে নিয়েছো। অসংখ্য ধন্যবাদ তোমায়।
স্যার আমি তো দেশের জন্যই সবকিছু করি, thank you sir.
Welcome welcome.
দেখো কোনটা পছন্দ হয় তোমার। স্যার কি বলেন স্যার, এই গাড়িগুলো কি আমার?
এই গাড়িগুলো না, এখান থেকে একটা তোমার।
মানে স্যার?
আরে মজা করলাম পাগল বোকা, সরি, এখান থেকে সবগুলোই তোমার।
Thank you sir, thank you sir. আমার তো এই গাড়িটা খুবই ভালো লাগছে স্যার, এই গাড়িটা খুবই দারুণ স্যার। এটা কি নিট্রো আছে?
চালিয়ে দেখো না বোকা ছেলে।
ওকে স্যার, এখানে তো নিট্রো আছে। ও মাই গড স্যার, এর জন্যই তো আমি আর্মি নিয়েছি স্যার। স্যার আর্মিতে থাকার একটা সুবিধা আছে, আমরা সবকিছু রিভার্সের মাধ্যমে এমন লাক্সারি লাইফ লিড করতে পারি যেমনটা নর্মাল মানুষও করতে পারে না, বাট নর্মাল মানুষ চাইলেই সেটা করতে পারে, শুধু আত্মবিশ্বাস এবং ডিটারমিনেশন থাকতে হবে তার মধ্যে। তো গাইজ কেমন লাগলো আপনার এই ভিডিওটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন, অ্যান্ড গাইজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট একটা এপিসোডে সবার সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।